পয়লা বৈশাখ, সন্তানদের একটা জামা পর্যন্ত দিতে পারেনি, এত অসহায় আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে।
যে আমার এই কঠিন পরিস্থিতি যাতে কেটে যায়। Thank you so much সকল সকল ভিউয়ার্সদের যারা আমার
জল রুটি খুব খিদে পেয়েছে, আমি খাবো না বলে লাভ নেই।
গুড মর্নিং বন্ধুরা, অঞ্জনা ক্রিয়েশনে তোমাদের সকলকে স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা, অনেকদিন পর ভিডিও দিচ্ছি। অ্যাকচুয়ালি মন মানসিকতা একদমই ভালো ছিল না, তো যাই হোক তোমরা সবটাই জানো, বলার কিছু নেই। পৌনে নটা বাজে, অমর বাজার থেকে দশ টাকার টমেটো এনেছিল, তো অর্ধেক টমেটোই পচা, তো সেগুলো বেছে বেছে রাখছি। আর যথারীতি রান্নাঘরে চলে গেছি। আজকে রান্না হবে সব দিয়ে একটা তরকারি, আর কাকিমা শাক দিয়ে গেছিলো, শাকটা রান্না হবে। তো এই আজকে আমাদের রান্নার হচ্ছে আয়োজন যাকে বলে। তো কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে একটু শোনো। আজকে তোমাদেরকে ভয়েস দিচ্ছি, আজকে সংক্রান্তি, যেদিনকে পাচন খাওয়ার দিন। তো আমার জীবনে এরকম দিন কোনোদিনও আসেনি, সেটা এবছর এসেছে। আমি কিছুই করতে পারছি না, কিছুই করার মতো পরিস্থিতিতে নেই। আর যে কথা বলবো, এই যে দেখছো আমি ওষুধের ডিব্বাটা খুলছি, আমার ওষুধপত্র কিচ্ছু ছিল না বন্ধুরা, প্রিয়াঙ্কা ওষুধগুলো আমাকে কিনে এনে দিয়েছে, সেই কারণে আপাতত ওষুধ খাচ্ছি। এমন একটা ক্রাইসিসের মধ্যে আছি, কিন্তু এই ক্রাইসিস বাইরের থেকে লোকজন বুঝতে পারবে না, আমি বোঝানোর চেষ্টা করি না কাউকে, কেননা বুঝিয়ে কিছু হবে না। যারা আমার ভেতরটা বোঝে, যারা আমাকে জানে, তারা আমার পাশে আছে এবং তারা সহযোগিতা করছে। এবং তারপরেও আমি কিন্তু বলতে চাই না, তার কারণ হচ্ছে বলতে বলতে না আমার আর ইচ্ছে করে না কাউকে কিছু বলতে, সত্যি কথা বলতে আমি আর পারছি না। আর অমল দেখো ঘর দুয়ারগুলো ঝেড়ে দিচ্ছে। অমল তো জানোই যে এখন আপাতত কাজকর্ম নেই, সেই কারণে বাড়িতেই আছে। তো খুশির খবর তোমাদেরকে জানাবো, তোমরা ভিডিও দেখতে দেখতে জানতে পারবে। তো পেছনে অনেকে অনেক কথাই বলে বন্ধুরা, আমি আমি যে অসুস্থ, অসুস্থতার সিম্প্যাথি নিয়ে সিম্প্যাথি আদায় করছি, ভিডিও দিই মানুষের সঙ্গে, কিন্তু মানুষ এটা জানে না যে কি কঠিন লড়াই আমরা বাড়ির চার দেয়ালের মধ্যে চারজন মানুষ করছি। এই লড়াই যেদিনকে থেমে থাকবে, থেমে যাবে, সেদিনকে হয়তো, যাই হোক আর বললাম না, কিন্তু লড়াইটা কিন্তু চালানোর মতো সাহস সেটা আমার আছে। তোমরা জানো বন্ধুরা, একজন ক্যান্সার পেশেন্ট, তারপরেও নিজের মুখে হাসি রেখে দুটো বাড়ির প্রত্যেকটা মানুষকে সাহায্য করার চেষ্টা করছি এবং লড়ার চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, সেটা তোমরা নিশ্চয়ই বোঝো। আর পেছনে যারা গসিপ করো, যারা বলো যে আমি সিম্প্যাথি পাওয়ার জন্য মানুষের কাছে ভিডিও করি, দেখো সিম্প্যাথি পাওয়ার আমার জীবনে আর কিছু নেই, কারণ আমি এমনিতেই মরে রয়েছি, আমি এমনিতেই আধমরা, আমার জীবনের কোনো কিছুই নেই। আমি লড়ার চেষ্টা করছি, বাঁচার চেষ্টা করছি, এইটুকুই বলতে পারি। কেন ক্যান্সার আমার জীবনকে তো শেষ করে দিয়েছে, এখানে আর বলার কিছু নেই। আর আমার লোকের থেকে সিম্প্যাথি পাওয়ার কোনো প্রয়োজন নেই। সিম্প্যাথি তারাই আদায় করে যাদের সিম্প্যাথির প্রয়োজন হয়, আমার সিম্প্যাথির প্রয়োজন নেই, কারণ আমি একা এমনিতেই আধমরা। ঠিক আছে, তোমরা পেছনে যাই বলো না কেন তাতে আমার কিছু যায় আসে না, আমার কানে আসে, খারাপ লাগে। কারণ তুমি আমার বাড়িতে এসে বসে নেই, আমি আমার দুটো সন্তানকে নিয়ে কীভাবে লড়ছি সেটা তোমরা কেউ বুঝতে পারবে না, যারা বোঝে শুধুমাত্র তারাই বোঝে। এইটুকুই বলবো যে প্লিজ নেগেটিভ কথা বলো না, এটাই। যখন আসে না, মানে যখন শুনতে পারি, জানতে পারি, মনে খুব আঘাত লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে সংক্রান্তি, আজকে তোমাদেরকে আমি ভয়েস দিচ্ছি। আমি আজকে পরিস্থিতিতে কোন জায়গায় দাঁড়িয়ে আছি তোমাদের সঙ্গে শেয়ার করি।
গরিবটা এখন স্কুল নেই, তাই মা বউয়ের সাথে আমরা একটু লুডো খেলছি।
আমার হাজব্যান্ড চাকরি পেয়েছে কি না পেয়েছে তোমরা ভিডিওতে দেখতে পাবে, সেটা আমার নিজের ভয়েসই যাবে।
মেয়ে তো বেকার এখন উনি বাড়িতে বসে মেয়ের সঙ্গে টাইম পাস করছে, আর আমরা সবাই লুডো খেলছি।
কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে আমরা পাচন খাওয়ার একটা আমাদের রীতি থাকে, সেটাও আমি করতে পারিনি।
লুডো টাইম পাস করা খুব ভালো একটা জিনিস, মন ভালো হয়ে যায়। তো আমরা সবাই মিলে এখন লুডো খেলছি।
তার কারণ সে পরিস্থিতি আমার নেই।
এখন ছক্কা পড়েনি আমার বাবা আর মেয়ে।
কারণ চাকরি পেয়ে গেছে মানেই আমার হাতে লাখ লাখ টাকা চলে আসেনি, হাজার হাজার টাকা চলে আসেনি।
ছক্কা
সে চাকরিটা করবে, তারপরে তাকে পেমেন্টটা দেবে, তারপরে আমার সংসারটা চলবে।
আমার ছক্কা পড়ে গেছে। ছক্কা পাঁচ,
কিন্তু যখন চাকরি তোমার নেই, যে কদিন তুমি কি করে থাকবে সেটা কিন্তু কেউ জানে না, কেউ বলতে পারবে না যে তার সংসারটা কীভাবে চলবে।
বাবার অনেক কাজ, দুই। তো চলো আমরা একটু খেলে নিই, তারপরে আসছি।
তো বুঝতে পারছো আমি কোন জায়গায় এসে দাঁড়িয়ে আছি।
আর তো কোনো রান্না বান্না নেই, কিছু নেই, হয়ে গেছে রান্না বান্না।
আজকের দিনে দাঁড়িয়ে আমার ছেলে মেয়ে সারাদিন সেদ্ধ ভাত খেয়েছে, সে খাক, সেদ্ধ ভাত খাওয়াটা কোনো কিছু অন্যায় কিন্তু নয়, আমি সেটার কথা বলছি না।
চলো তোমাদের সঙ্গে আর দুপুরবেলা দেখা হচ্ছে।
কালকে পয়লা বৈশাখ, আমার ছেলে মেয়েকে আমি একটা সুতো পর্যন্ত কিনে দিতে পারিনি। এই কথাগুলো শুনে হয়তো তোমরা খুব খুশি পাবে, যারা যারা ভিডিও দেখে খুব খুশি পাও, খুশি হও যে ওর পরিস্থিতি এত খারাপ, আরও খারাপ হোক, অনেকেই মনে মনে ভাবো।
বন্ধুরা, তোমাদেরকে আমি সবসময় একটা কথা বলি যে গোপাল আছে। আমার তো জীবনে অনেক কষ্ট আছে, কষ্ট যাচ্ছে, তোমরা জানো।
হ্যাঁ, যারা ভাবো, যারা আনন্দ করো, আরও অনেক অনেক আনন্দ করো, সেটা তো আমার দুঃখ কিছু নেই।
তোমরা এটাও জানো যে অমলের চাকরিটা চলে গেছে।
কিন্তু আমি ইউটিউবটা করি আমার আর্নিংয়ের জন্য।
তো আজকে একটা খুশির খবর তোমাদের দিই। কতটা খুশি হয়েছি সেটা বলবো না, খুব দরকার ছিল একটা কাজের।
আমি চাই ইউটিউব থেকে কিছু আমার পেমেন্ট আসুক, কিন্তু সেটা কবে সম্ভব হবে আমি জানি না।
তো এই কাজের জন্য
কিন্তু তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করি বন্ধুরা, তোমরা সবটাই শোনো।
যার অবদান রয়েছে সেটা হচ্ছে সুমন।
যারা আমার পেছনে আমার গসিপ করে, যারা আমাকে নিয়ে অনেক হাসাহাসিও করে, আমি যে কী পরিস্থিতি আছি ভগবান জানে, এরকম পরিস্থিতি কাউকে না দেয়, এইটুকুই শুধু বলবো।
সুমনকে অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি এই মার্চ মাসের লাস্টের থেকে এই কটা দিন যে কীভাবে আমাদের অবশ্যই একটা জিনিস কী বলতো, অনেক রকম টেনশান তো আছে, শুধুমাত্র চাকরিটা চলে গেছে একটা তো বিশাল বড় টেনশান, তারপরেও যে কীভাবে এতদিন চালানো, মানে এতদিন চলবো, চলছি, সেটা একমাত্র আমার এই গোপাল জানে।
তো যাই হোক, আমি কি বলছি প্লিজ তোমরা একটু শুনে নাও।
তো সেটা ভেবে লাভ নেই, কাজটা পেয়ে গেছে, এটাই আমার মানে কাছে কি বলবো, গোপালকে অনেক অনেক ধন্যবাদ। আর ওকে ধন্যবাদ কি জানাবো, ও তো আমার সঙ্গে আছে, সবটাই জানে আমি কীভাবে চলছি না চলছি। আমি সবটাই তো সবসময় তোমাদেরকে বলি যে গোপালের প্রতি আমার ভরসা আছে, ও নিশ্চয়ই আমাকে মারবে না, কোনো না কোনো দিক দিয়ে ঠিক বাঁচাবে। একদিক চলে যাচ্ছে, একদিক আসছে, এরকমভাবে চলছে। তো এটাই তোমাদেরকে জানানোর ছিল। অমলের এইমাত্র ফোন এসেছে, অমল কাল থেকে জয়েন করছে। তো প্রচুর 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 ধার দেনা তো আমরা জড়িত বন্ধুরা। এই ক্যান্সারে ট্রিটমেন্ট চলাকালীন অনেক ধার দেনায় জড়িয়ে আছি। তোমরা জানো অনেকেই যারা ভিডিও দেখো, আমার অনেক সোনা গয়না যেগুলো সব বন্ধকে রয়েছে, অনেক অনেক রয়েছে অনেক কিছু। তো চাকরিটা চলে যাওয়াতে একদম ভেঙে পড়েছিলাম, কেননা ওখান থেকে যেটুকু আগে কোম্পানিতে মাইনে দিত সেটা দিয়ে সংসার চালানো খুব টাফ ছিল। তো যাই হোক, হয়তো হ্যাবক কিছু নয়, অনেক কিছু হয়তো হবে না, কিন্তু যেটুকুই হবে অন্তত এক দু বছর সব কিছু দেওয়া যায় যদি সুস্থ সবল সবাই থাকে, আমি ভালো থাকি, আমার দু সন্তান ভালো থাকে, আমার হাজব্যান্ড সবসময় সুস্থ সবল থাকুক, এটাই আমি গোপালের কাছে বলি। কারণ ও ভালো থাকলে, ও সুস্থ থাকলে আবার সব কিছু ঠিকঠাক থাকবে। আর আশা করি দু তিন বছরের মধ্যে আবার সব কিছু ঠিকঠাক হবে, এটাই আশা রাখি। এখন সবটাই তো ভগবানের উপর নির্ভর করে, সে যেভাবে চালাবে সেভাবে চলবো। তো এই গুড নিউজটা তোমাদেরকে দেওয়ার ছিল। তো সত্যি কথা বলতে এই যে বলি না, এই যে বসে আছে, দেখাই তোমাদেরকে। বসে আছে, এর প্রতি আমার অগাধ বিশ্বাস। আর এই বিশ্বাসের থেকে তোমাদের সবসময় বলি যে সত্যি ও আছে বলে আমি না খেয়ে তো থাকিনি, না খেয়ে তো চলিনি, ও আছে বলে কোনো না কোনো দিক আমাকে দেখিয়েছে সবসময়। তো এটাই তোমাদেরকে জানানোর ছিল, তোমাদের আশীর্বাদও ছিল। তোমরা নিশ্চয়ই মনে মনে যারা আমার ভিডিও দেখেছো প্রার্থনা করেছো যে আমার এই কঠিন পরিস্থিতি যাতে কেটে যায়। Thank you so much সকল সকল ভিউয়ার্সদের যারা আমার জন্য প্রার্থনা করেছে, যারা আমার পাশে আছে, পাশে থাকবে। প্লিজ এভাবে পাশে থেকো আর ভিডিওটা দেখতে থেকো, ঠিক আছে? মেয়ে এখন আঁকতে বসেছে, মেয়ে আঁকছে। তো চলো, মানে কি বলবো, সুমনকে অসংখ্য ধন্যবাদ, বারবারই বলছি অসংখ্য ধন্যবাদ সুমনকে। চলো বন্ধুরা,
তো দেখো বন্ধুরা, মেয়ে এখানে আঁকা উকি করছিল। ও আঁকতে ভীষণ ভালোবাসে, সময় পেলে আঁকা নিয়ে বসে থাকে, তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করি। আর অমল যে বললাম না তোমাদের টমেটোগুলো পচে গেছিলো, সে টমেটোগুলো যেগুলো ভালো ছিল সেগুলো দিয়ে একটু টমেটো চাটনি করেছে।
সব কিছু।
তো দেখো মেয়ে খাচ্ছে টমেটোর চাটনি, আর আর মেয়ে যে আঁকাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম এটা এঁকেছে। তো কী বলতো, যেমনই পরিস্থিতি থাক না কেন পরিস্থিতিটাকে সামাল দেওয়ার চেষ্টা করে যাচ্ছি, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। সেটা কতটা সম্ভব হচ্ছে আমি জানি না, পারছি আমি জানি না। খুব এটুকু তোমাদেরকে বলবো, তিনটে মাস আমার জীবনের খুব কঠিন পরিস্থিতি আসছে, খুব কঠিন লড়াই আসছে। পাশে থেকো তোমরা, তোমাদের সাপোর্ট, তোমাদের সহযোগিতা আমার খুব প্রয়োজন। তো চলো তোমাদেরকে দেখাই আমার জন্য অমল কি করেছে, মানে কীভাবে চাটনিটা বানিয়েছে। আমি যেহেতু মিষ্টি খাই না, তো সুগার ফ্রি দিয়ে দেখো আমার জন্য করেছে এই যে টমেটোর চাটনি। আর এটা হচ্ছে ওদের ওদের জন্য করেছে, ওদের সবার জন্য চিনি দিয়ে করেছে। আর আমি তোমাদেরকে দেখিয়েছি আজকে রান্নাবান্না কি হয়েছে, সেটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এই যে দেখো পাঁচমিশালি তরকারি আছে আর শাক রয়েছে, ছেলের জন্য একটু রেখে দিয়েছি, ছেলে এসে খাবে, আর আমরা দুপুরে একটু খাবো। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একটু পরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বেজে গেছে সাতটা দশ। তো ছেলে চলে এসেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড কী করছে চলো তোমাদেরকে দেখাই। হচ্ছে জল রুটি। কি রুটি? জল রুটি। খুব খিদে পেয়েছে, আমি খাবো না বলে লাভ নেই, হুম ছেলে মেয়ের জন্য হচ্ছে। আর ছেলে মেয়ে কী করছে চলো তোমাদেরকে দেখাই। মেয়ে পড়াশোনা করছে, ছেলে একটু একটু রেস্টে আছে, ঠিক আছে। দেখো বই খাতা ছড়ানো ছিটানো, খাবারটা খেয়ে নে বাবি, ঠান্ডা হয়ে যাচ্ছে। এখন বেজে গেছে নটা চল্লিশ। তো আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আমার অভি বসে আছে, সব কাগজপত্র সব রেডি করছে।
তো রাতে আমরা যা খেয়েছি সকাল থেকে যা যা দিয়ে খেয়েছি, রাতে তাই দিয়েই খেয়েছি, কোনো কিছু এক্সট্রা কিছু করার হয়নি, তাই দেখানোর কিছু ছিল না। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের, খুব তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়া করে নিই। গোপালকে ঘুম ঘুম পাড়ানো হয়ে গেছে। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ সাপোর্ট করো, ভিডিওগুলো একটু শেয়ার করো। আর কেমন লাগলো তোমাদের আজকে ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সকলকে গুড নাইট, টাটা, জয় গোপাল।